আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য তোফা এক্সক্লুসিভ থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, যেখানে আপনাদেরকে এই যে খুব সুন্দর বুটিক্সের এই ড্রেসটার রেডি ভার্সনটা দেখাবো। চারটা কালার অ্যাভেলেবেল আছে এবং অরিজিনালটা প্রিমিয়াম কোয়ালিটিটা, পাশাপাশি সাদাবাহারেরও আছে, সাদাবাহারের মধ্যে যেগুলো প্রিমিয়াম কাজ করা সেটা, তারপর জমজমেরও আছে। তো এই ড্রেসটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে, ড্রেসটা অনেক বেশি সুন্দর। আরেকটা জিনিস বলি, এটা কাপড়টা কিন্তু সুতি কাপড়, হ্যাঁ, প্রিন্টটা বাটিকের। একটু চোখান ভাই ড্রেসটা দেখাই। এই যে বডিতে কিন্তু এটা সম্পূর্ণটা কাটচুপি ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন পুরোটা কাটচুপি ওয়ার্ক করা, হাতায় ট্রায়াঙ্গেল ডিজাইন, গলায় ট্রায়াঙ্গেল ডিজাইন, জামার নিচটা কিন্তু সেম টু সেম একটা কাজ আছে। এবং এটা ব্যাক সাইডটা একটু দেখান ভাই, একটা একটু ডিটেলসে দেখিয়ে দিই। ব্যাক সাইডে সিমিলার প্রিন্টটা আছে, প্যানেল করা, ঠিক আছে। আর এটার সাথে আপনারা সালোয়ারটা পেয়ে যাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে আপনার ব্ল্যাক কালারের মধ্যে প্যান্ট কাট সালোয়ার, নিচে এরকম সুন্দর প্যানেল করা থাকছে, আর একদম সুতি কাপড়, ঠিক আছে, একদম 100% সুতি।
সম্পূর্ণ সুতি, পিওর সুতি, 100% কালার গ্যারান্টি হবে।
জামা সালোয়ার সম্পূর্ণই কটনের মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড়, জাস্ট আপনারা দেখুন ওড়নাটা বিশাল বড়, পাশাপাশি হচ্ছে আপনার প্রিন্টের ওড়না থাকছে, ঠিক আছে। ড্রেসটা অনেক বেশি সুন্দর। তবে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1250 টাকা।
1250 টাকা। এটার কালার দেখাবো, কালার হবে চারটা। এই যে এটা হচ্ছে পার্পল কালার, পার্পল বলতে লাইট ডিপ শেড পার্পল, তাই না? এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে।
জি,
দামটা পড়ছে 1250।
1250।
ভিউয়ার্স, রেডিটা 1250 টাকা।
আগের প্রাইস 1350 ছিল, 100 টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে।
আচ্ছা, এটা কিন্তু ফার্স্টে 1350 ছিল, এখন ঈদের জন্য ডিসকাউন্ট করে 1250 টাকা। অনেক বেশি সুন্দর। এটার সাথে আরেকটা হিট কালার হচ্ছে এইটা মেরুন কালার, যেটা আনস্টিচটা আমি নিজেও নিয়েছিলাম, অনেক বেশি সুন্দর ড্রেসটা।
জি
সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা আসলে দেখতে যতটা সুন্দর, পরলে আরো বেশি ভালো লাগে। সেম প্রাইস 1250, তাই না?
জি,
আচ্ছা, নেক্সট এটা দেখাই ভাই একটু, সাদাবাহারের এইটা, যেটা হচ্ছে সাদাবাহারের প্রিমিয়াম, যেটা হচ্ছে কাজ করা। আমি একটু আপনাদেরকে দেখাই, সাদাবাহারের তো অনেক কোয়ালিটি মার্কেটে আছে, এমন কোয়ালিটিও আছে যে আপনি পরলে ভিতরে আপনার হচ্ছে ইনার পরতে হবে এরকম পাতলা। বাট এইটা দেখুন, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, তার উপর হচ্ছে এরকম অর্গানজার প্যানেল করা, মানে বুটিক্সের একদম প্রিমিয়ামটা। সাথে এই যে জামার সাইডে কিন্তু এটা অর্গানজার প্যানেল করা আছে, ওকে, কাটওয়ার্ক প্যানেল বলে এটাকে। ব্যাক সাইডটা প্রিন্টের হবে। এটার সাথে সালোয়ার না দেখাচ্ছি, এটার সালোয়ারটা রয়েছে এক কালারের মধ্যে, প্যান্ট কাটিং সালোয়ার এইটা। আর ওড়নাগুলো হচ্ছে বিশাল বড় নামাজি ওড়না, একদম ফুল কাভারেজ, নামাজি ওড়না যেটাকে বলে, একদম ফুল কাভারেজ, বিশাল বড়। ভাই এটার প্রাইস কত?
1350।
এটা 1350। এত সুন্দর কাটওয়ার্ক করা, তাও 1350-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, সাদাবাহারের মধ্যে আরেকটা আছে এইটা, এটা একটু দেখাই। এটা তো আরেকটা চমৎকার কালার, কালারটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। দেখুন, ওয়াও ভিউয়ার্স, ড্রেসটা অনেক বেশি সুন্দর। গলায় এই যে পার্লার কাছে, হাতায় এভাবে অর্গানজার কাটওয়ার্ক করা, জামার সাইডে নিচে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটার সাথেও সালোয়ার না হবে, সালোয়ারটা আছে আপনার এই যে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, ওড়নাটা মিস করা যাবে না। এই যে মানে ওড়নাটা তো দেখাতেই হচ্ছে, এত সুন্দর কালার কম্বিনেশন করা। ভাই এটার প্রাইস কত?
সেম প্রাইস 1350 টাকা।
1350। ড্রেসটা আসলে অনেক বেশি সুন্দর, ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা লাস্ট ওয়ান সাদাবাহারের। এইটা কিন্তু আবার একটু হেভি কাজ করা সম্পূর্ণ ড্রেসে, এই যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা সাদাবাহারের ঈদ কালেকশনগুলো এবার কিন্তু ভাইরা একদম সব কমফোর্টেবলের মধ্যে রাখছে, কারণ এখন যে পরিমাণ গরম আপনারা সবাই ফিল করতে পারছেন। আমরা ঘরে থাকি আর বাইরে থাকি, হিউজ মানে প্রচুর গরম কিন্তু।
প্রাইস একবারে রিজনেবল প্রাইস।
সো সুপার কমফোর্টেবল হিসেবে এগুলো বেস্ট হবে। আপনারা যে কোনো দাওয়াতে প্রোগ্রামে পরে যেতে পারবেন, অফিস ভার্সিটি বলেন সেখানেও পরে যেতে পারবেন, এরকম কালেকশন। আবার প্রাইসও রিজনেবল। ওড়নাটা অনেক বড়। ভাই এটার প্রাইস কত?
প্রাইসও সেম 1350 টাকা।
1350। এটাও 1350।
এটা পায়জামার নিচেও কাজ আছে, ঠিক আছে?
সালোয়ারের নিচে লেস ওয়ার্ক আছে। এটা কিন্তু সালোয়ারটা ম্যাচিং প্রিন্টের। হ্যাঁ, এখন একটু জমজম দেখাই না।
জি,
আচ্ছা, এগুলো হচ্ছে জমজমের রেডিটা। এই যে জমজমের, এটা কিন্তু খুবই হিট এখন, কারণ জমজম কাপড়টা খুবই কমফোর্টেবল, লাইট ওয়েট, একদম পিওর কটন হওয়ার জন্য এটা প্রচুর হিট। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে পিঙ্ক কালার, আর ওড়নাটা বড় ওড়না, পাশাপাশি প্রিন্টের ওড়না। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
মাত্র 1250।
এটার প্রাইস থাকবে অনলি 1250 টাকা। ওড়নাগুলো দেখুন, নামাজি ওড়না, একদম বিশাল বড়, 1250, তাই না?
বিশাল বড়। জি,
আচ্ছা, আরো কালার দেখিয়ে দিচ্ছি। এটার আরেকটা কালার রয়েছে, এটা দেখুন, কালার বলতে ডিজাইন প্রিন্ট চেঞ্জ হবে,
প্রিন্ট চেঞ্জ হবে, গলার এখানে সুন্দর মতো নিমকি করা থাকবে, হাতায় নিমকি থাকবে।
হাতায় এই যে ট্রায়াঙ্গেল করা আছে। এই ডিজাইন ভিউয়ার্স, আপনারা একটা জিনিস জাস্ট চিন্তা করুন, এরকম ডিজাইন করে যদি টেইলার্সের কাছে জামা বানাতে নিয়ে যান তাহলে কিন্তু 600 টাকা, মানে একদম চোখ বন্ধ করে 500-600 টাকা শুধু মজুরি নিবে। সেখানে রেডিটা আপনাদেরকে ভাড়া দিচ্ছে মাত্র 1250।
1250,
এই যে ওড়নাটা দেখুন বিশাল বড়, ওড়নাগুলো সবচেয়ে সুন্দর, প্রাইসটা একই 1250।
1250 টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, এত সুন্দর এই কালেকশনগুলো ভিউয়ার্স, এগুলো মিস করলে কিন্তু বিশাল লস হয়ে যাবে। এটা একটা চমৎকার কালেকশন। আচ্ছা, এগুলো কিন্তু বডি সাইজ 46 পর্যন্ত, এটা 44 পর্যন্ত।
44 পর্যন্ত আছে আমাদের।
আচ্ছা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, সাথে ওড়না হবে।
হ্যাঁ,
এগুলো 44 পর্যন্ত, সাথে সেম ওড়না হবে। দামটা একই 1250 টাকা।
1250।
ওড়নাটা দেখুন বিশাল বড়, সেম 1250-এ। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট আছে এটা ব্ল্যাকের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর। এটার সাথেও সালোয়ার পাচ্ছেন এবং পাচ্ছেন ওড়না। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে,
ব্ল্যাক কালার,
আর ওড়নাটা অনেক বড়। প্রাইস পড়ছে এটা 1250 টাকা।
1250 টাকা।
এই যে ওড়নাটা বিশাল বড়, সেম দাম 1250 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা একটু হেভি কাজের মধ্যে আছে,
এটা থাকবে একদম offer price,
offer price, embroidery work. এটা আবার পুরো কটনের মধ্যে ঈদের জন্য বেস্ট একটা কালেকশন, কারণ সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা। হ্যাঁ, পুরো ড্রেসটাই কাজ করা, যা দেখতে পাচ্ছেন পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক। সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ করা, একদম 100% কটন। আর ওড়নাটাও কটনের মধ্যে, সম্পূর্ণ ওড়নাতেই কাজ করা আছে। এটার দাম কত পড়ছে?
মাত্র 1150।
1150। এটার কালার দেখিয়ে দিবে, এটা ম্যাজেন্ডা কালার আছে,
আরেকটা হবে Mustard colour.
Mustard colour. প্রাইসটা পড়বে অনলি 1150। সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা কি 1150।
50 টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন তোফা এক্সক্লুসিভ, যেটা হচ্ছে আপনার গ্রিন স্বর্ণিকা শপিং মলের লেভেল 4-এ, মানে চারতলাতে, শপ নাম্বার 8। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।